দর্শক আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম আমরা ওইবারে গুলি গুলাগুলির ঘটনায় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী যারা গুলাগুলি করেছে তাদেরকে বিজিবি আটক করেছে অর্থাৎ তাদেরকে বিজিবি আটক করেছে আমরা সরাসরি আপনাদেরকে শিক্ষিত দেখানোর চেষ্টা করছি বিডিবির সেক্টর কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল সহ অসংখ্য এখানে সেনাবাহিনী সে অসংখ্য দেখানো চেষ্টা করছি যারা গুলি করেছেন যারা মেয়মানের অভ্যন্তরে গুলি ছুটিয়েছে তাদেরকে আটক করা হয়েছে কর্নেল মহিউদ্দিন আহমেদকে দেখতে পাচ্ছি ওনার নেতৃত্বে কিন্তু আটক করেছেন যারা বিদ্রোহী গোষ্ঠীরা গুলি করে মানুষকে আহত করেছেন সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি প্রায় আটক করেছেন তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজেপি আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ রয়েছে সাথে সাথে পুলিশও রয়েছে যারা মায়ানমারে বিদ্রোহী করছে আরকান আর্মি এবং তারা মায়ানমারের ওবার থেকে তারা গুলি করেছেন বাংলাদেশের দিকে থাক করে তাদেরকে আটক করেছেন কয়েকদিন পুলিশ পর ইনচার্জ দেখা যাচ্ছে পাশাপাশি আমরা আপনাদেরকে সরাসরি হয়েছি পুলিশ বাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আটকে দেওয়া হচ্ছে যে আমরা শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে পুলিশ বাড়িতে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং গাড়ি কিন্তু এখানে এসে টোটাল কমান্ডার একজন কমান্ডার আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি গুলিবিদ্ধ যারা রয়েছেন তাদেরকেও উদ্ধার করেছে এখানে বাংলাদেশের বাহিনীগুলা আজকে বীরত্বের ইতিহাস করেছে কারণ তারা মায়ানমারের অভ্যন্তর থেকেও আমাদের দেশকে অশান্ত করার জন্য চেষ্টা করছিল কিন্তু বিজিবি পুলিশ শাস্ত তাদের সম্মিলিত প্রচেষ্টায় তারা আটক হলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একজন গুলিবিদ্ধ দুজন রয়েছে আসলে কয়জনকে আটক করা হয়েছে কয়জন আহত হয়েছেন এবং গুলিবিদ্ধ কয়জন হয়েছেন কয়জন নিহত হয়েছেন সেগুলো তারা আমাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবে বলেছেন তো আমরা আপনাদেরকে দেখাবো এবং জানাবো তবে এখানে ঘটনাস্থলে সেই একদম মায়ানমারের সীমান্ত গ্যাসা এলাকা যে হোয়াইট ব্রিজ থেকে যে যে গিয়ে তারা এখানে যারা বিদ্রোহ করার মায়ানমারের ওপারে যারা বিদ্রোহ করে গুলি পুটিয়েছেন বাংলাদেশের এদিকে তাদের সুরা গুলি এসেছে যার কারণে বাংলাদেশের একজন স্কুল ছাত্রী মারা গেছেন সেই জন্য উনি পরিবার মারা গেছেন বলছেন কিন্তু ডাক্তার বলছে যে মমূর্ষ অবস্থায় রয়েছে সেটি আমরা জেনেছি পরিবারের সূত্রে এবং তার দাদা আমাদেরকে যতটুকু জানিয়েছেন তাকে কক্সবাজার থেকে চট্টগ্রামে মোমর্ষ অবস্থায় ব্যবহার করা হয়েছে এরকম কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন তো এখনো সে মারা যায়নি অবশ্য গুলিবিদ্ধ মুমর্ষ অবস্থায় রয়েছে পাশাপাশি এখানে মায়ানমারের কিছু বিদ্রোহী গোষ্ঠী সদস্যরা সেদেরকে আটক করা হয়েছে কখন তাদেরকে কয়জন আটক করা হয়েছে কেন সেখানে যুদ্ধ হয়েছিল গুলাগুলির ঘটনার বিস্তারিত বর্ণনা কিন্তু আমরা আপনাদেরকে জানাবো তাই তার আগে যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রামু সেক্টর কমান্ডারের দেখছেন আপনারা ইতিমধ্যে লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন কান্না আহমদের নেতৃত্বে কিন্তু ওই তাদেরকে আটক করা হয়েছে যারা সীমান্তের মধ্যে থেকে বাংলাদেশের অস্থিতিশীলতা করার জন্য চেষ্টা করেছিলেন তো সকালে তিনি এসে শশরিলে গিয়ে তাদেরকে আটক করেন সমস্যার কারণে দুঃখ প্রকাশ করছি আসলে তাদের সেই স্থানীয় যারা রয়েছেন তাদের বারবার একটি অভিযোগ সেটা হচ্ছে যখন নাপ নদীর পাড়ে নামেন মাছ শিকারের জন্য তখন মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সদস্য যারা রয়েছেন তারা তাদেরকে আটক করে নিয়ে যান অপহরণ করে নিয়ে যান এবং পরবর্তীতে মুক্তিফোন দিলেই ছাড় দেন না হয় তারা তাদেরকে মেরে ফেলেন এরকম একটি আমাদেরকে স্থানীয় দাবি করেছেন কিন্তু আজকে বিজেপি সরাসরি গিয়ে তাদেরকে যারা সীমান্তে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছিল তাদেরকে আটক করেছে কতজন আটক করেছে কতজন গুলিবিদ্ধ হয়েছেন এবং কতজনকে সেখানে নিহত হয়েছেন সেগুলো বিস্তারিত তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবেন বলছেন তো আমি ওয়াইকুম পুলিশ বাড়িতে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি সকাল থেকে একটু বলি আজ রাত থেকে রাত থেকে মুহুমহুগুলি সব শব্দের সীমান্তের ওপার মায়ানমারের মায়ানমারের একটি অঞ্চল কেঁপে উঠেছিল পরবর্তীতে সেটি এই সেখান থেকে গুল গুলা এবং সেলের সেই বিভিন্ন অংশ চুড়ে এসে আমাদের এলাকায় পড়ে এবং একজন একজন ছাত্রী গুরুতর আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন কক্সবাজার থেকে সেটিও আমরা জেনেছি এবং একটি যদি জানানোর চেষ্টা করি এখানে সকাল থেকে রাস্তা যে অবরোধ ছিল টেকনাম কক্সবাজার মহাসড়ক অবরোধ ছিল সেটি আবার পুলিশ সেনাবাহিনী বিজিবি নৌবাহিনী সহ এবং স্থানীয় সাবেক এমপি শাহজাহান চৌধুরী ও রাজনৈতিক নেতৃবৃন্দরা এসে সেটি তাদেরকে বুঝিয়ে সড়ক মুক্ত করেছে এখন সড়কের যান চলাচল স্বাভাবিক হয়েছে কিন্তু তৎমধ্যে তৎমধ্যে ওই যারা মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন রয়েছে তাদের অধিকাংশ বিপুল পরিমাণ আটক করেছেন তাদের মধ্যে কয়েকজন গুলিবিদ্ধ কতজনকে আটক করেছে কতজন গুলিবিদ্ধ হয়েছে অথবা কতজন নিহত হয়েছে এগুলো তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন তার আগে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যারা মায়ানমারের ওপার থেকে গুলি করে দেশের ভিতরে অস্থিতিশীল তৈরি করার জন্য চেষ্টা করছিল তাদেরকে কিন্তু বিজেপি আটক করেছে সেটি আমরা কিন্তু জেনেছি তো আমাদেরকে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে সব কিছু জানাবেন তারা পর্যন্ত আপনাদেরকে এতটুকু জানালাম এবং তার আগে রোহিঙ্গা দু সালে রোহিঙ্গা আসার পর থেকে আমাদের বাংলাদেশের যে মানবিক আশ্রয় দিয়েছিল এরপর থেকে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড শুরু হয় তাদের সাথে এবং তাদের সংমিশ্রণে যেগুলো পরবর্তীতে বড় আকারে রূপ ধারণ করেছে তো আমরা দেখতে পাচ্ছি পুলিশ পারের ইনচার্জ কে ছিল